মালদহে SIR নিয়ে মুখ্যমন্ত্রীর কৈফিয়ত দাবি মৌসমের, না হলে আন্দোলনের হুঁশিয়ারি। SIR ইস্যুতে মুখ্যমন্ত্রীর স্পষ্ট জবাব দাবি করে ডেডলাইন বেঁধে দিলেন কংগ্রেস নেত্রী মৌসম বেনজির নূর। তৃণমূলের সাংসদ পদ ছাড়ার এক মাস যেতে না যেতেই রাজ্য সরকার ও শাসক দলের বিরুদ্ধে সরব হলেন তিনি। বুধবার মালদহ শহরের গান্ধী মূর্তির পাদদেশে জেলা কংগ্রেসের অবস্থান বিক্ষোভ ও ডিএম অফিস ঘেরাও কর্মসূচিতে মৌসম বলেন, SIR হবে না এই কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন, অথচ এখন রাজ্য প্রশাসনই SIR চালাচ্ছে। এর জবাব মুখ্যমন্ত্রীকেই দিতে হবে। তিনি অভিযোগ করেন, SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে এবং এর পিছনে বিজেপি ও তৃণমূলের ষড়যন্ত্র রয়েছে। দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তিনি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেস সাংসদ ও জেলা সভাপতি ঈশা খান চৌধুরী সহ জেলা নেতৃত্ব। এদিকে মৌসমকে কটাক্ষ করে তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রীর দয়ায় তিনি দুবার বিধায়ক ও সাংসদ হয়েছেন, এতদিন পরে তার ঘুম ভাঙল। Bureau report, Dinajpur digital.
SIR হতে দেব না কি বলেছিলেন তো, যে SIR হতে দিব না, তারপর কি হলো? SIR কে করছে? ওনাদেরই প্রশাসন করছে, রাজ্য সরকারের প্রশাসন করছে। কোথায় গেল মুখ্যমন্ত্রী? জবাব চাই আমরা, জবাব দিতে হবে আজকে। আমরা ডিএম এর কাছে এসেছি, কারণ বিডিওরা বলছে যে আমরা কিছু করতে পারবো না, ডিএম কে গিয়ে জিজ্ঞেস করুন। তাই আমরা এসেছি, আমরা ডিএম এর কাছে জবাব চাইবো এবং উনি যদি জবাব না দিতে পারে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আপনারা থাকবেন তো সঙ্গে?
তৃণমূল এই দুই দলের যোগ সাজসে আজকে মানুষের চোখের জল, মানুষের বুকের যন্ত্রণা, হাহাকার আমাদেরকে দেখতে হচ্ছে।
আজকে মালদা জেলা কংগ্রেস আমাদের মেন বিষয় প্রতিবাদ করার হচ্ছে SIR।
এই যন্ত্রণার প্রতিবাদের জায়গা তৈরি করতে হবে।
আরো বিষয়গুলো আছে আমরা বলতে চাইছি যে যখনই ইলেকশন আসবে আপনি দেখবেন যে বিজেপি TMC সবসময় এমন একটা বিষয় তুলবে, ওই বিষয়টা মানুষদেরকে হয়রানি করবে, ডিস্টার্ব করবে এবং আতঙ্ক করে দিবে।
তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমরা আর বিস্তারিত ব্যাখ্যায় না গিয়ে আপনাদেরকে পরিশেষে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার জানিয়ে আগামী দিন এই মুখোশধারীদের মুখোশ খুলতে আপনারা জনমত।
উনি আইনের ছাত্রী ছিলেন, আইন নিয়ে নাড়াচাড়া করছেন কিনা আমি জানি না। যে কোনো কর্মচারী ইলেকশন কমিশন মনে করলে তার নির্দেশকে চাপিয়ে দিতে পারে এবং তাকে কাজ করতে হবে, সে স্টেট গভর্নমেন্ট হোক সেন্ট্রাল গভর্নমেন্ট হোক। এটা ইলেকশন কমিশনের কোনো কর্মচারী থাকে না। ইলেকশন কমিশনের কর্মচারী হয় স্টেটের যারা কাজ করে তাদেরকে। এক্ষেত্রে যিনি বলছেন তিনি মাননীয় নেত্রী মমতা ব্যানার্জির দয়াতে এমএলএ হয়েছেন, দুবার এমপি হয়েছেন, একবার লোকসভা একবার রাজ্যসভা, আমাদের দলের ভাইস প্রেসিডেন্ট হচ্ছে। এতদিন পর উনার ভ্রম কাটলো যে এটা মুখ্যমন্ত্রীর জবাব চাই, তখন তো তিনি গিয়ে মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিজের স্বার্থগুলো সিদ্ধি করে দিতেন। কি করেছেন আপনি? আজকে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ, আপনার লজ্জা করা উচিত। আয়নাতে আপনি মুখ দেখুন যে মুখ্যমন্ত্রী আপনার জন্য কি করেছে।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।